আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে খুব মজার একটা cake এর রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে ফ্রুট cake. আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আপনারা খুব সহজে এটা বাসায় বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেই আর আজকের খুব মজার এই cake এর রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপি বানানোর জন্য একটা বাটিতে আমি নর্মাল রুম টেম্পারেচারে থাকা 3টা ডিম নিয়ে নিলাম। এরপর 1/4 কাপ পরিমাণে চিনি, 1/4 কাপ পরিমাণে সয়াবিন তেল নিলাম, সামান্য একটু লবণ আর 2-3 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্লেভার অ্যাড করতে পারেন। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি, সরি দিচ্ছি না, একটা ইলেকট্রিক বিটার দিয়ে ভালো করে বিট করে নিচ্ছি। ইলেকট্রিক বিটার দিয়ে বিট করতে খুব সুবিধা হয়, খুব অল্প সময়ে সব কিছু মিক্স হয়ে একটা ফোমি টেক্সচার চলে আসে। আর আপনাদের কাছে যদি এটা না থাকে তাহলে আপনারা হ্যান্ড হুইস্ক অথবা ডাল ঘুটনি দিয়েও করতে পারেন, তবে সেক্ষেত্রে অনেক বেশি সময় লাগে আর একটু ধৈর্য ধরে করতে হবে। আর আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন আমি সমস্ত উপকরণ চায়ের কাপ দিয়ে দিয়েছি। আমাদের প্রত্যেকের বাসায় যেই চায়ের কাপগুলো থাকে সেই চায়ের কাপ দিয়েই কিন্তু মেপে দিয়েছি। তো দেখেন খুব সুন্দর একটা ফোমি টেক্সচার চলে এসেছে। এখন আমি এখানে শুকনো উপকরণগুলো অ্যাড করে নিব। দিয়ে দিচ্ছি সেই চায়ের কাপ দিয়ে মেপে নেওয়া 1 কাপ পরিমাণে ময়দা, এই যে। তারপরে এখানে দিয়ে দিব 1 চামচ পরিমাণে বেকিং পাউডার। দিয়ে ভালো করে এটা চেলে নিচ্ছি। এটা অবশ্যই ছাঁকনি দিয়ে চেলে নিতে হবে বা চালুনি দিয়ে চেলে নিতে হবে। এখন একটা স্প্যাচুলা দিয়ে একই ডিরেকশানে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি হবে, এখনই আপনারা দেখতে পাবেন। একটু ভালো করে মিক্স করতে হবে, আর একই ডিরেকশানে মিক্স করলে হয় কি cake টা ভালো ফুলে ভালো হয় আর কি। তো দেখেন আমার অলরেডি এটা হয়ে গেছে, এই যে এরকম হবে। এখন একটা ফ্রাই প্যানে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে তারপরে এখানে আমি দিয়ে দিব একটা বাটার পেপার। বাটার পেপার দিয়ে আবারও একটু তেল মিক্স অথবা ভিতরে যে তেল আছে উপর দিয়ে ওইটাই একটু মিক্স করে নিব, এই যে এরকম করে। তারপরে এখানে আমি কিছু টুটি ফ্রুটি আর একটু চেরি নিয়েছি, ড্রাই চেরি যেটা, একটু কর্নফ্লাওয়ার দিয়ে মিক্স করে নিচ্ছি। তারপরে এটা আমি cake এর মিশ্রণের মধ্যে দিয়ে দিব। তার আগে এই ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি এই সসপ্যানের মধ্যে। এটা অনেক ছোট, তো cake টা এখানে অনেক ভালো হয়।
এখন আমি চুলা জ্বালাইনি, আপনারা যদি চান তাহলে একটু প্রিহিট করে নিতে পারেন, তবে প্রিহিট না করলেও হয়। তো আমি ব্যাটারটা দিয়ে দিলাম, একটু ট্যাপ করে নিচ্ছি যেন cake টা ভালো করে সেট হয়। একটা কাবাব কাঠি দিয়ে একটু ভালো করে ভেতর থেকে মিক্স করে নিচ্ছি, এতে করে cake টা সব দিকে সমান হবে। এরপরে আমি উপর দিয়ে টুটি ফ্রুটিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টুটি ফ্রুটি দেওয়ার পরও একসাথে মিক্স করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি দিয়ে দিলাম। এরপরে এটা আমি 45 মিনিটের জন্য বেক করে নিব। চুলার আঁচটা মিডিয়াম, লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে। সাইডের যেই ছিদ্র আছে সেটা আমি ঢেকে রেখেছিলাম। তো ফিরে আসলাম 45 মিনিট পরে, cake টা খুব সুন্দর করে হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে একটু ঠান্ডা করে নিব, তারপরে আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল ভীষণ মজার এই ফ্রুট কেকের রেসিপিটি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের কেকের রেসিপি ভালো লেগেছে। অবশ্যই আপনারা এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।